তোমরা যারা আসবে তারা এখানেও গ্যারেজ করতে পারো।
পঁয়ত্রিশ টাকা খিচুড়ি তরকারি, পঁচাত্তর টাকা পোলাও তরকারি, চাটনি পাঁপড় পায়েস।
আচ্ছা, পছন্দ মতো রুম মাত্র তিনশো টাকার বিনিময়ে নিতে পারো। কি করে পুজো দেবে, কি করে না দেবে সব কিছু। এই বন্ধুরা, অনেকদিন হলো তেমন কোথাও বেরোনো হয় না, তাই আজ বাড়িতে আছি, ভাবলাম কোথাও বেরোনো যাক। কিন্তু কোথায় যাই, সময় খুব অল্প। ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়লো বাড়ির পাশেই আছে লোকনাথ বাবার এক সুন্দর মন্দির। তাই আর বেশি না দেরি করে চলো যাওয়া যাক চাকলা ধামের উদ্দেশ্যে। আর যেতে যেতে দেবো তোমাদের সম্পূর্ণ যাবতীয় তথ্য, যাওয়া আসার, থাকার, খাওয়ার, আরও অনেক কিছু। চলো যাওয়া যাক।
কিছুটা দূর এগিয়ে এসে দেখি প্রকৃতি কত সুন্দর।
দেখতে পাচ্ছ এই পুরোটাই হচ্ছে আদিবাসী পাড়া, আর এই হলো কলেজ। এদিকে শুধু মাঠ আর মাঠ। গ্রামের ভিতর থেকে যাচ্ছি, এদিকে যতদূরই চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কত সুন্দর দৃশ্য দেখো বন্ধুরা। এই যে বাজারটা দেখতে পাচ্ছেন এটাই হলো বদর বাজার।
বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে আর টেকা যাচ্ছে না। এই গরমে তো সবাই কোল্ড ড্রিঙ্কস খায়, কিন্তু আমরা খাবো চা, যাতে গরমে গরম হয়ে আরেকটু গরমটা কাটানো যায়। যত গরমে তুমি গরম জিনিস খাবে, তাতে আরও গরমে দেখা যাচ্ছে গরমটা আরও কেটে যাবে, ঠান্ডা লাগবে না। কিন্তু এখন যদি আমরা কোল্ড ড্রিঙ্কস খাই, দেখা যাচ্ছে গলা খুসখুস করবে, কি ভ্যান, তাই তো? গলা খুসখুস করবে, ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি। ওই কারণে গরমের সময় সব সময় খেতে হবে চা। সব হচ্ছে পালপাড়া। এখানে আর চা জুটলো না, যাওয়া যাক দেখি অন্য কোনো দোকানে। আজ আগে বাজার আছে, দেখি আগে থেকে খাওয়া যায় কিনা। আর পেয়ে গেলাম, এবার দেখি এখানে চা পাওয়া যায় কিনা। চা হবে? কাকা আমাদের জন্য এখন চা বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। দুধ চা দেবে না? খাওয়া যাক চা। নাও ভাই। আ খুব সুন্দর। চিনি ছাড়াও তো মিষ্টি লাগছে। কেন?
চিনি ছাড়া মিষ্টি হবে, একটু হালকা মিষ্টি হয়েছে।
দুধের জন্য। চায়ের দাম কত?
দশ টাকা।
দশ টাকা। তাহলে কাকা আসলাম, হ্যাঁ ভালো থাকবে।
হ্যাঁ আসেন। হ্যাঁ ঠিক আছে।
আবার তো আমরা চা খেয়ে এবার বেরিয়ে পড়লাম পুরোপুরি মন্দিরের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। এই দাদা আমাদের জিজ্ঞেস করলো যে মন্দিরে যাবে কিনা। তো তোমরা যারা পুজো দেবে তারা এরকম পান্ডা পেয়েই যাবে রাস্তায় যেতে যেতে। আর যদিও না পাও, মন্দিরের সামনে অভাব নেই, ঠিক আছে। আর এছাড়া পান্ডা ছাড়াও পুজো দেওয়া যায় ওখানে গিয়ে। তো মন্দির আর বেশি দূর নেই, এখান থেকে আর মোটামুটি এক মিনিটের মতন মন্দির। এক্ষুনি আপনারা দেখতে পারবেন মন্দিরের গেট।
তো আমরা চলে এসেছি ফাইনালি মন্দিরে। এই যে এখানে পার্ক, দাঁড়ান না। তোমরা যারা আসবে তারা এখানেও গ্যারেজ করতে পারো। চার চাকা, দু চাকা সব রকমের ব্যবস্থাই আছে। ও পাশে অটো রাখার ব্যবস্থাও আছে। আর তাছাড়াও ওই পাশেও দেখতে পাচ্ছ ওই সব বিক্রি হচ্ছে ফুল ডালা, তার ওই পাশেও পার্কিংয়ের জায়গা আছে, তোমরা ওখানেও রাখতে পারো। ভোগের প্রসাদের প্রাইস কত করে?
পঁয়ত্রিশ টাকা খিচুড়ি তরকারি, পঁচাত্তর টাকা পোলাও তরকারি, চাটনি পাঁপড় পায়েস।
আচ্ছা, ওই দুটো পঁচাত্তর টাকার কুপন দিতে হবে।
হ্যাঁ বলুন।
এটা কি রাজভোগ?
হুম,
এখান থেকে তোমরা এসে আগেই কুপনটা কেটে নিও, নাহলে পরে খুব ভিড় হয়, পরে পাওয়া নাও যেতে পারে।
এই কুমড়ো নিয়ে যাও।
আর এখানে এছাড়া এখানে পুজোর সব কি করে পুজো দেবে কি করে না দেবে সব কিছু এখানে।
হুম, না।
দুই পাশে দুটো মন্দির রয়েছে। যেটা বড় মন্দির দেখতে পাচ্ছ, দোতলা মন্দির এই পাশেরটা আমার বাঁদিকে, এটা হলো নাট মন্দির। আর এটা যেটা দেখতে পাচ্ছ খড়ের ছাউনি, এটা হলো বাবার আসল মূল মন্দির, ঠিক আছে। আর এটার চালটা দেখতে পাচ্ছ সেই প্রথম থেকেই খড়ের চাল। আমার তো বাড়ি কাছে, তাই আমি স্কুটি নিয়ে এসেছি। আর তোমরা যদি আসতে চাও তাহলে তোমাদের আসতে হবে শিয়ালদায়। শিয়ালদা থেকে উত্তরের শাখার ট্রেন ধরে ওখান থেকে বনগাঁ লোকাল পেয়ে যাবে, গোবরডাঙ্গা লোকাল পেয়ে যাবে, হাবড়া লোকাল পেয়ে যাবে, ঠাকুরনগর লোকাল পেয়ে যাবে। কিছুক্ষণ পরপরই ট্রেন আছে, তোমাদের পছন্দ মতো একটা ট্রেন ধরে যত সকাল সকাল হোক, অবশ্যই সকালে ট্রেন ধরবে, গুমা স্টেশনে নেমে যাবে। ওখান থেকে বাইরে বেরিয়ে তোমরা পেয়ে যাবে নানান রকমের টোটো, ভ্যান, যে কোনো একটা পছন্দ মতো কথা বলে শেয়ারে হোক রিজার্ভে হোক চলে আসবে। শেয়ারে যদি আসতে চাও তিরিশ টাকা কি কুড়ি টাকা ভাড়া নেবে। এখন খুব ভিড় হয়, দেখা যাচ্ছে বিশেষ বিশেষ কিছু অকেশনের দিন, বিশেষ বিশেষ কোনো দিনে, যেমন লোকনাথ বাবার জন্মদিন, মৃত্যুবার্ষিকী, বিভিন্ন দিনে। এছাড়া যে হিন্দু ধর্মের যে সমস্ত বিশেষ দিন রয়েছে সেই সমস্ত দিনগুলো এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তখন ভোগের লাইনের জন্য এই রেলিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যাতে মানুষজন ঠিকমতো লাইন দিয়ে যেতে পারে। প্রচণ্ড পরিমাণের বৃষ্টি শুরু হয়েছে, না কোথাও বেরোতে পারছি, না তোমাদের ঠিকমতো কিছু দেখাতে পারছি। তো কিছু মনে করো না, এই বৃষ্টির মধ্যেও যতটা সম্ভব হয় আমি দেখাবো, তোমাদের তথ্য দেবো, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থেকো।
সালটা ছিল সতেরোশো তিরিশ, দিন ছিল একত্রিশে আগস্ট। আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মাটিতে জন্ম নিলেন শ্রী লোকনাথ ব্রহ্মচারী, যার পরিচিতি বাবা লোকনাথ নামে। তার পিতা রামনারায়ণ ঘোষাল, মাতা কমলা দেবী। কিন্তু বন্ধুরা, বাবার জন্মস্থান নিয়ে আছে নানান রকমের মতভেদ, তর্ক বিতর্ক। আসলে তিনি জন্মগ্রহণ করেছিলেন কোথায়, এই নিয়ে কোর্টে মামলা পর্যন্ত হয়। কোর্টের রায় অনুসারে বাবার আসল জন্মস্থান হল কচুয়াধাম। বন্ধুরা, তোমরা যদি কচুয়াধামের যাবতীয় তথ্য জানতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। বাবা লোকনাথের সিদ্ধিলাভের পর ভগবান গাঙ্গুলি তার শিষ্যদের নিয়ে পায়ে হেঁটে রওনা হলেন মক্কার উদ্দেশ্যে। সেখান থেকে ফিরে তারা আবার রওনা হন কাশীধামের উদ্দেশ্যে। তারপর এইভাবেই চলতে থাকে তাদের বিশ্বভ্রমণ। নানান জায়গায় চলতে থাকে দীর্ঘ তপস্যা। তিনি হয়ে ওঠেন এক বিশেষ জ্ঞানী ব্রহ্মচারী। আঠেরোশো নব্বই সালের একই জুন ব্রিটিশ ভারতের ঢাকার বর্দিতে তিনি দেহত্যাগ করেন। বর্তমান সময়ে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বর্দি আশ্রমে।
এই যেটা দেখতে পাচ্ছ এটা হলো খিচুড়ি ভোগের লাইন। তোমরা যারা খিচুড়ি ভোগের কুপন কাটবেন তারা এই মন্দিরের পিছনে এসে এখানে লাইন দিলেই হয়ে যাবে। এখান থেকে খাওয়া শুরু হয় ওই ধরো একটার সময়, কিন্তু আমরা তো খিচুড়ি ভোগের কুপন কাটিনি, আমরা কেটেছি রাজভোগের কুপন। তো চলো ওখানে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি আর থামার নাম নেই, তো তোমাদের আর কি ঘুরে দেখাবো। নিয়ে নিলাম কুপন, এখানে জমা দিয়ে নিল, আর একটা আমাদের হাতে দিয়ে দিল। তো চলো যাওয়া যাক। দেখবে বা দিকে এরকম হাত দেওয়ার জায়গা, ওখান থেকে হাতটা ধুয়ে নেবে, নয় কিন্তু উপরে গিয়ে ঘুরতে হবে তো কোথায় হাত। তো আমরা চলে আসলাম রাজভোগ নিতে। উপরে যেতে হবে আমাদের, দোতলার উপরে আমাদের বসতে হবে।
তো বসে পড়লাম আমরা রাজ, আমাদের ভোগ খাওয়া হয়ে গেল। ভোগের টেস্ট ছিল খুব সুন্দর, অপূর্ব। তোমরা যদি আসো এটা কখনো মিস করবে না, রাজভোগ খুবই সুন্দর। এই হলো গিয়ে গেস্ট হাউস। তোমরা যারা রাত কাটাতে চাও তারা চলে আসতে পারো এখানে, কিংবা এছাড়াও আছে এর পেছনে মন্দিরের সামনে। তোমাদের যেখানে পছন্দ তোমরা এসে মন্দির কমিটির সঙ্গে কথা বলে তোমরা এখান থেকে পছন্দ মতো রুম মাত্র তিনশো টাকার বিনিময়ে নিতে পারো।
তোমরা যদি চাও বাড়ি যাওয়ার সময় এখান থেকে কিনে নিয়ে যেতে পারো বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস। এছাড়াও পেয়ে যাবেন নানান রকম দেবদেবীর মূর্তি, ছবি। এছাড়াও বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা, কাঠের নানান রকমের জিনিস, থালা বাসন, বাটি, এছাড়াও বিভিন্ন রকমের ঘর সাজানোর রকমারি জিনিস পাবে এখানে। মন্দিরের আশেপাশে যত চাষিরা আছে তারা এখানে সব সবজি নিয়ে বসে। সবজিগুলো দেখে মনে হচ্ছে খুবই টাটকা, নিশ্চয়ই টাটকা হবে চাষিদের সবজি। তোমরা যদি চাও তো এখান থেকে বাড়ি যাওয়ার সময় কিনে নিয়ে যেতে পারো।
তো বন্ধুরা, বৃষ্টির শেষে এখন আমরা যখন বাড়ি যাচ্ছি তখনই চলে আসলো রোদ, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর যখন আমি ছিলাম তখন ছিল বৃষ্টি, যে তোমাদের ভালো করে কিছু দেখাবো তারও সুযোগ হলো না। তো বাই বাই, এবার যাওয়া যাক বাড়ির দিকে।